আসসালামু আলাইকুম, Bilkis kitchen Blog স্বাগতম। আজ আমি তৈরি করে দেখাবো সুজি দিয়ে ডিমের পুর ভরা সকাল বিকালের নাস্তা। আর এই নাস্তাটা দেখুন কতটা সুন্দর হয়েছে, আর ছোট থেকে বড় সবারই কিন্তু এই নাস্তাটা খুবই পছন্দ। আর বিকালে চায়ের সাথে কিংবা সস দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে এই নাস্তাটি পারফেক্টলি তৈরি করা যায়। তো প্রথমে এই নাস্তাটি তৈরি করার জন্য আমি এই যে দেখুন একটা মিক্সার বল নিয়ে নিয়েছি। এখন এই বলের ভিতরে এই যে মেজারমেন্ট কাপের আধা কাপ সুজি দিয়ে দেব। আর আধা কাপ সুজি দেওয়ার পর আধা কাপ পানি দিয়ে দেব। পানি দিয়ে এই যে দেখুন একটা চামচের সাহায্যে এভাবে ভালো করে পানি আর সুজি মিশিয়ে দেব। পানি আর সুজি ভালো করে এভাবে মিশিয়ে চামচ দিয়ে এই যে এভাবে ঠেসে ঠেসে চামচ দিয়ে এভাবে ভালো করে সমান করে রেখে দেব। এখন এই যে দেখুন চামচ দিয়ে এভাবে ভালো করে সমান করে ঢাকা চাপা দিয়ে আমি দশ মিনিট এভাবে রেখে দেব। এর মাঝে এখন আমি একটা ডিমের পুর তৈরি করে নেব, এই জন্য চুলোয় চলে যাব। চুলোয় এই যে দেখুন একটা পাতিল দিয়ে দিয়েছি, আর পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন এই তেলটা একটু গরম হলেই আধা চামচ গোটা জিরে দিয়ে দেব। গোটা জিরাটা দিয়ে একটু ভেজে নেব, আর এই গোটা জিরাটা কিন্তু ফোড়নের কাজ করবে। এরপর দেব দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এই যে দেখুন পেঁয়াজটা আমি এভাবে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, এই পেঁয়াজটা এখন দিয়ে দেব। দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নেব। এই পেঁয়াজটা কিন্তু হালকা হালকা লালচে করে ভেজে নিতে হবে। এরপর দেব এই যে কাঁচামরিচ কুচি, কাঁচামরিচ কুচি দিয়েও একটু ভেজে নেব। এখন এই যে দেখুন পেঁয়াজের কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে, দেখুন একটু লালচে লালচে হয়ে গেছে। এখন এই যে হাতা দিয়ে এক পাশে একটু দলা করে রাখবো, আর এই পাশে এই যে একটা ডিম দিয়ে দেবো। ডিমটা দিয়ে এই যে এভাবে আমি অনবরত নাড়াচাড়া করে একটা ডিমের পুর তৈরি করে নেব। এখন এই যে দেখুন অনবরত এভাবে ভালো করে নাড়াচাড়া করে একটা ডিমের পুর তৈরি করে নেব। এই যে দেখুন অনবরত আমি এভাবে নাড়াচাড়া করে একটা ডিমের পুর তৈরি করে নেব। হাতা দিয়ে অনবরত এভাবে নাড়াচাড়া করতে হবে। এখন এই যে পেঁয়াজটা এই ডিমের সাথে মিক্সড করে দেব। আর এই যে দেখুন ডিমের এই পুরটা কতটা সুন্দর দেখাচ্ছে। এখন এখানে আমি কিছু শুকনো মশলা অ্যাড করব। এই যে দেখুন স্বাদ অনুযায়ী লবণ দেব, আর এক চিমটি হলুদের গুঁড়ো দেব, এক চিমটি মরিচের গুঁড়ো দেব, দিয়ে একটু মিশাই নেব।
এরপর দেবো আধা চামচ ম্যাগি মশলা। আর ম্যাগি মশলাটা দিলে কিন্তু এই নাস্তার টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। আর ম্যাগি মশলাটা দিলে বাচ্চারা কিন্তু এই নাস্তাটা খুবই পছন্দ করবে। দিয়ে এভাবে ভালো করে মিশাই নেব। সব শেষে এখানে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। এই যে ধনে পাতা কুচি দিয়েও এভাবে ভালো করে মিশাই নেব। এখন কিন্তু ডিমের পুরটা আমার রেডি হয়ে গেছে। এখন চুলো থেকে নামিয়ে নেব। চুলো থেকে নামিয়ে এক সাইডে রেখে দেবো। এরপর চলে আসবো সেই সুজির কাছে। এই যে দেখুন সুজিটা কিন্তু ফুলে কত বেশি হয়ে গেছে, আর সুজিটা কিন্তু ভালো করে ভিজে গেছে। এখন এই সুজির মধ্যে অল্প একটু ময়দা দিয়ে দেব। এখানে খুব বেশি ময়দা লাগবে না, অল্প একটু ময়দা দিয়ে এভাবে ভালো করে মেখে নিতে হবে। দুই তিন চামচ ময়দা দিয়ে এভাবে ভালো করে মেখে নিলেই এই সুজির ডোটা রেডি হয়ে যাবে। তো এই যে দেখুন আমি দুই তিন চামচ ময়দা দিয়ে এভাবে ভালো করে এই ডোটা মেখে নিচ্ছি। যে দেখুন এই ডোটা ভালো করে মাখার পরে এই যে দেখুন এখন অল্প একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে আবারও এই ডোটা ভালো করে মেখে নিতে হবে। আর এই লবণটা আপনারা আগে থেকেও দিতে পারেন। তো আমি এখন এ পর্যায়ে এসে লবণটা দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। এখন এই যে দেখুন আমার এই সুজির ডোটা একবারে পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন এই সুজির ডো থেকে আমি এই যে দেখুন অল্প অল্প ছোট ছোট করে লেচি কেটে নেব। লেচি কেটে নিয়ে হাত দিয়ে এভাবে প্রথমেই মুট মুট করে নেব। মুট মুট করে নিয়ে এই যে দুই হাতের তালু দিয়ে একটু গোল গোল করে নেব। এখন চাপটা করে একটা বাটি মতো করে নেব। এই যে দেখুন হাত দিয়ে এভাবে টেনে টেনে একটা বাটি মতো করে নেব। এখন এই যে দেখুন একটা বাটি মতো করে নিয়েছি। বাটি মতো করে নিয়ে এই যে দেখুন এখন সেই ডিমের পুরটা একবারে মাছ বরাবর দুই চামচ পুর দিয়ে দেব। এর মাঝখানে দুই চামচ ডিমের পুর দিয়ে দিয়েছি। এখন দুই মাথা এক কাছে নিয়ে চলে আসব। এই যে দেখুন দুই মাথা এভাবে এক কাছে এনে ভালো করে এভাবে লাগাই দিতে হবে। আর এভাবে ভালো করে চেপে চেপে লাগাই দিতে হবে, তা না হলে কিন্তু ভাজতে গেলে খুলে যাবে। এই জন্য অবশ্যই খেয়াল রাখবেন যে এই মাথাটা কিন্তু খুব ভালো করে লাগাই দিতে হবে। মাথাটা এভাবে লাগাই দিয়ে এই যে এভাবে একটু চ্যাপটা চ্যাপটা করে দেব। এই যে দেখুন এভাবে একটু চ্যাপটা চ্যাপটা করে একটু লম্বা লম্বা শেপে চ্যাপটা চ্যাপটা করে নেব।
এই যে দেখুন এখন আমার কিন্তু একটা নাস্তা বানানো হয়ে গেছে। আমি এই নাস্তাটা একটু লম্বা লম্বা করে বানিয়েছি, আপনারা চাইলে অন্য কোনো শেপেও এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। এরপর দেখুন আর একটা নাস্তা তৈরি করে দেখাচ্ছি। এখান থেকে প্রথমে একটু সুজির দো নেব, নিয়ে প্রথমে হাত দিয়ে এভাবে একটু মুট মুট করে নেব। হাত দিয়ে মুট মুট করে নিয়ে এই যে একটা বাটি করে নেব। এই যে দেখুন দুই হাত দিয়ে এভাবে একটু বাটির মতো করে নেব, যাতে সহজেই ডিমের পুরটা দেয়া যায়। সেই জন্য দুই হাত দিয়ে এই যে দেখুন একটা বাটির মতো করে নেব। বাটির মতো করে এই যে মাঝখানে মাঝ বরাবর দুই চামচ ডিমের পুর দিয়ে দেব। ডিমের পুর দিয়ে এই যে দেখুন চারিপাশটা আমি একটু পানি দিয়ে এভাবে লাগাই দেব। চারিপাশে আমি একটু পানি এভাবে লাগাই দেব। পানি লাগাই দিলে কিন্তু এটা সহজেই লেগে যাবে আর খুলবে না। এই জন্য পানি লাগাই দিলে কান্দাটা খুব তাড়াতাড়ি এভাবে লেগে যাবে আর খুলবে না। তো চারিপাশটা পানি লাগাই দিয়ে এই যে এভাবে চেপে চেপে জোড়া লাগাই দেবো। জোড়া লাগাই দিয়ে এই যে দেখুন হাতের তালু দিয়ে এভাবে এটা ভালো করে লাগাই দেবো। দিয়ে মাথাটা এভাবে লাগাই দিয়ে এই যে এভাবে হাত দিয়ে চ্যাপটা চ্যাপটা করে দেবো। দিয়ে চারিপাশটা এভাবে একটু গোল গোল করে মাঝখানে হাত দিয়ে চ্যাপটা চ্যাপটা করে নেব। তো এখন দেখুন আমার আরেকটা নাস্তাও তৈরি করা হয়ে গেছে। এখন প্লেটে নাস্তাটাও রেখে দেবো। এই যে দেখুন দুইটা নাস্তা তৈরি করা হয়ে গেল। একই প্রসেসে আমি সব নাস্তাগুলো তৈরি করে নেব। এখন এই যে দেখুন সব নাস্তাগুলো তৈরি করা হয়ে গেছে। আর এই নাস্তাগুলো দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। এখন চলে যাব চুলোয়। চুলায় এই যে দেখুন আমি একটা স্টিলের কড়াই বসিয়ে দিয়েছি, আর এই কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর এই তেলটা একটু গরম হলে নাস্তাগুলো দিয়ে দেবো। এখন এই যে দেখুন তেলটা হালকা হালকা গরম হয়ে গেছে, এখন নাস্তাগুলো দিয়ে দেবো। তেলটা খুব বেশি গরম করার দরকার নেই, তাহলে কিন্তু নাস্তাটা সেকেন্ডের মধ্যে কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থাকবে। এই জন্য চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে তেলটা হালকা গরম করে নিয়ে এই নাস্তাটা ভাজতে হবে। তো এখন এই যে সব নাস্তাগুলো দিয়ে দিয়েছি আর চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে দিয়েছি। এখন চুলাটা মিডিয়াম আছে, এভাবে আমি দুই থেকে তিন মিনিট কুক করে নেব। দুই তিন মিনিট কুক করার পর দেখবেন যে নিচের পাশটা একটু শক্ত হয়ে এসেছে। আর যখনই নিচের পাশটা একটু শক্ত হয়ে আসবে তখনই হাতার সাহায্যে এভাবে উল্টাই দিতে হবে। এখন এই যে দেখুন নিচের পাশটা শক্ত হয়ে গেছে, এখন এভাবে আস্তে আস্তে উল্টাই দেবো। এখন এই যে দেখুন সব নাস্তাগুলো এভাবে উল্টাই দেবো।
আর এভাবে দুই তিনবার উল্টায় পাল্টায় এই নাস্তাগুলো আমি গোল কালার করে ভেজে নেব। আর এই নাস্তাগুলো দেখুন কতটা ফুলে ফুলে কতটা বড় হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে। তো এখন এই যে দেখুন আমার এই নাস্তাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে ঝরিয়ে উঠাই নেব। এই যে দেখুন হাতার সাহায্যে এইভাবে তেল ঝরিয়ে ঝরিয়ে সব নাস্তাগুলো উঠাই নেব। এই যে দেখুন নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এভাবে তেল ঝরিয়ে ঝরিয়ে আমি উঠাই নেব। আর এই নাস্তাটা দেখুন কতটা সুন্দর হয়েছে, আর দেখতে যেমন সুন্দর হয়েছে খেতে কিন্তু অসম্ভব মজার। তো সকালে কিংবা বিকালে চায়ের সাথে এই নাস্তাটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আর টমেটো সসের সাথে খেতেও কিন্তু এই নাস্তাটা খুবই ভালো লাগে। আর দেখুন এই নাস্তাটা কতটা মুচমুচে আর কতটা সুন্দর হয়েছে। আর ভেতরটা দেখেন, আর ভেতরটা দেখুন ডিমের পুরে ভরা। আর এই নাস্তাটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়েছে। আর গরম গরম এই টমেটো সসের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আশা করছি আমার এই ডিমের পুরে ভরা সুজের নাস্তাটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশে থাকতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।